আসসালামু আলাইকুম viewers, nature through Bashir's channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম গাজীপুর রাজেন্দ্রপুর। এখানে এক জাকির ভাইয়ের পুকুরে খেলা ছেড়েছে। আজকে ১০০তম খেলা। সবাই উৎসুক জনতারা সবাই শিকারীরা বসে আছে মাছ ধরার জন্য। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেক শিকারী তারা মাছ ধরতে এসেছে, বসে নিয়ে বসে আছে। ইতিমধ্যে অনেকেই অনেকগুলো মাছ পেয়েছে, দেখতে পাচ্ছেন। দুই প্রান্তে অনেকগুলা বসে নিয়ে বসে আছে শিকারীরা। ১০০তম খেলার বিভিন্ন ধরনের পুরস্কারের আয়োজনও করা হয়েছে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন একটি মাছের হিট, দেখতে পাচ্ছেন একটি বড় মাছের হিট, দেখতে পাচ্ছেন শিকারি খেলছে।
দৌড়ের উপরে রাখছে।
ভাই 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 ভাই।
কিনারা যান গা, কিনারা যান। বর্তমান আইডি দিয়ে যদি আমি ফেসবুকের আরেকটা আইডি খুলি সমস্যা কি?
হেমর তো গাড়ি গুটি মে হেদিকে না।
পরে যদি দেখি যে ওইটা মনিটাইজেশন তাহলে এটি সব ডিলিট করে দেবো।
আবার বাজাই দিছে।
আসাই গান
ভাই দুইটা মাছ ছুটাইছি।
একবার
ভাই মাছগুলো কোনটা খালি বাজাই দেয় এনো হিনো।
ভাই চারটা মাছ গেছে এখন তো, সব দুটা বসে ভেঙে গেছে, একটা দুইটা গেছে।
ভাই যেটা
কাকা
কেসিংওয়ালা ভাই আপনি ওই পাশে যান, আবার এই শিবের মাথায় বাইজা ধরবো।
কয়েকটা বাজার।
এই যে এই যে এই যে জানে মাছ মাছ ছোট বেশি।
ভাই ভাই এখানে
এই নিচে ঢুকছে।
সিপটা সিপটা রুই তো প্রচুর শক্তি করে।
সাউন্ডটা সেই হইতেছে।
ভাই ভাই মুন্সি ভাই দেন এই এই 1 2 1 2 1 2 1 2 এই 1 2 1 2 1 2 এই 3 3 3 এই 3 4 3 4 3 4 হিট দেন না, এই 3 4 হিট দেন না, 3 4 হিট দেন না,
দেখিয়া দেখিয়া
হ্যাঁ না মাছ
এই 3 4 3 4 লাল ডুঙ্গা লাল 3 শুভ শুভ তোমার তলে লাল।
এই জায়গায় একটা মাছ হিট হয়েছে, ওই একটা মাছ হিট হয়েছে, একবারে তিনটা,
এই 3 4 তলে এই মোরা মাছ আছে, মাছ আছে, খেয়াল করেন যে
এদিকে আরো দুটো মাছের হিট,
আপনি আবার ওদিক যান গা। আপনার
পাশে দেখতে পাচ্ছেন আরো দুটো মাছের হিট।
একটা নয় তিনটা মাছ হিট। ছুটে গেল।
অবশেষে মাছটি ছুটে গেল। শিকারী অনেক পরিশ্রম করেছিল কিন্তু সফল হতে পারল না। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা, পাশাপাশি শিকারীরাও খুবই মনোযোগ দিয়ে মাছ শিকার করছে। ইতিমধ্যেই প্রতিটা মাছই প্রত্যেক শিকারী কিছু না কিছু মাছ পেয়েছে, দেখতে পাচ্ছেন। সবাই দীর্ঘ প্রহর গুনছে কখন তাদের নির্দিষ্ট বড়শিতে মাছ নেটবন্দি হবে। দেখতে পাচ্ছেন একটি মাছের হিট। দেখতে পাচ্ছেন একটি বড় গ্লাস কাপ মাছ,
রক্ত বেশি না দিছে না, রক্ত ফেটেছিল।
দেখতে পাচ্ছেন বড় গ্লাস কাপ মাছ, খুবই সুন্দর।
হ্যাঁ, রক্তটা অবশ্যই
রক্ত এখনো আছে, সাদা রক্ত।
রক্তটা নিচে লাগা, আর হ্যাঁ নিচে পাওয়া, নিচের পাওয়া কেটে লিছে।
একটু পিছনে ভাই, একটু পিছনে।
দেখতে পাচ্ছেন মাছটি ধরে রাখার চেষ্টা করা হচ্ছে, সম্ভব হচ্ছে না। দেখতে পাচ্ছেন একটি মাছের হিট, চারপাশে আরো কয়েকটি মাছের হিট হয়েছে। দেখুন।
সেবা লে হালুয়া।
ওই যে ক্যাচিং লইছো আপনি খেলেন।
আজকে ভালো মাছ পাবো দেখ। সব লাকাল ভাই সেখানে একটা এরা পাইলে মাছ পাইলে বহুত কথা না।
এ মেরাজ ভাই, কানাকানি করে কি 23 নম্বর নিছেন এবার? আগের পুরান 23, সেটা কর না কা?
সাবেক সাবেক 23।
হ্যাঁ হ্যাঁ, এটাই সেরা মাছ সবসময়।
বাড়লো কোন এটাই বুঝতেছি না।
ওই কোনারটা, ওই কোনা একবারে কোনারটা দেখলেন না?
সাবাস।
সাবাস, রুই
কালি।
এ ভাই নাম কি জানি?
মাছের হিট
অ্যাডভোকেট রুহুল কুদ্দুস নাকি? না ভাই নাম
দেখতে পাচ্ছেন। এই মাছটি এখন ধরা হলো, রুই মাছ।
মাছ নিয়ে শিকারি দৌড়াচ্ছেন।
শিকারি খুবই খুশি মাছ পেয়ে। যাক, আলহামদুলিল্লাহ।
500 টাকা বকশিস, 500 টাকা বকশিস।